মানস উদ্যানে বিরল বাঘ ফ্রেমবন্দি, জঙ্গলে লুকিয়ে থেকে তথ্যচিত্রের শুটিং করছেন বঙ্গ সন্তান আসিফ। মানস জাতীয় উদ্যান নিয়ে যে কাহিনীগুলো বেশ প্রচলিত তার মধ্যে একটি হলো এখানকার রয়্যাল বেঙ্গল tiger নাকি খুব লাজুক। অনেক বিশেষজ্ঞেরাও বলেছেন মানসে বাঘের দর্শন অতি বিরল, ভাগ্য সুপ্রসন্ন না হলে নাকি তাকে দেখাই যায় না। তবে সব অসাধ্য যেন সাধন করতে হতো বাঙালি ছেলে আসিফ শেখকে। তথ্যচিত্র তৈরির লক্ষ্যে বেশ কয়েক ধাপ এগিয়ে গিয়েছেন আসিফ ও তার টিম। বলেছেন, আমরা জঙ্গলের বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়ে থেকেছি অনেকটা সময়, তারপর ধীরে ধীরে বাঘেদের দেখা পেয়েছি। আমরা জঙ্গলের কোর এরিয়ায় গিয়ে কাজ করছি, এর জন্য অসম সরকারের থেকে বিশেষ অনুমতি নিতে হয়েছিল। আর এই কাজে আমাদের খুবই সাহায্য করেছেন দিলীপ চৌধুরী, তপন কোচ, যারা বাঘের গতিবিধির উপর নজর রেখে ট্র্যাক করে সঠিক জায়গায় সঠিকভাবে কাজ করতে আমাদের সাহায্য করেছেন। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের বাঘেদের নিয়ে তথ্যচিত্র তৈরি করেছেন এর আগে। টালিগঞ্জের এই যুবক জানালেন, জঙ্গলই তার জীবন, কিন্তু এত লাজুক বাঘকে যখন সামনে থেকে দেখলেন ঠিক কি মনে হলো? একটি সাক্ষাৎকারে এই প্রশ্নের জবাবে আসিফ নিজের বিস্ময়কে চেপে ধরে রাখতে না পেরে জানালেন, মানুষের রয়্যাল বেঙ্গল টাইগারের বিশেষত্ব হলো তার দীর্ঘদেহী চেহারা এবং উজ্জ্বল চামড়া, লোম। তুলনায় সুন্দরবনের ব্যাঘ্রকুল খানিকটা ম্লান। আসিফের এবার লক্ষ্য মানস জঙ্গলকে তুলে ধরা। তবে কেন্দ্রের বনমন্ত্রকের অনুমতি পেলেই আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারিতেই আবারও সেখানে যাবে তারা। এক অভিনব উদ্যোগ এবং ভয়ঙ্কর দুর্লভ বটে। আসিফ দু বছর সময় নিচ্ছেন এই তথ্যচিত্র তৈরি করতে। পাহাড়, সমুদ্র অনেক তো হলো, এইবার জঙ্গল প্রেমীদের পালা। এই তথ্যচিত্রের মধ্যে দিয়েই তবে মানুষের লাজুক বাঘ দর্শন হয়ে যাক। এনজি বাংলা।